মল্লারপুর থানা এলাকার এক গৃহবধূকে বাড়িতে একা পেয়ে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল মল্লারপুর থানা এলাকারই এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ, শুক্রবার দুপুরে বাড়িতে গৃহবধূকে একা পেয়ে মল্লারপুর থানা এলাকারই এক বাসিন্দা ধর্ষণের চেষ্টা করে। মল্লারপুর থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। ঘটনার সূত্রপাত গতকাল শুক্রবার দুপুরে। গৃহবধূ বাড়িতে একাই ছিলেন বলে জানিয়েছেন। আর তখনই মল্লারপুর থানা এলাকার এক যুবক ওই গৃহবধূর বাড়িতে গিয়ে তাকে প্রথমে কুপ্রস্তাব দেয়। সেই কুপ্রস্তাবে রাজি না হলে তাকে ধর্ষণ করার চেষ্টা করে বলে অভিযোগ। সে সময় ও গৃহবধূ চিৎকার চেঁচামেচি আরম্ভ করলে গ্রামবাসীরা ছুটে এলে অভিযুক্ত যুবক পালিয়ে যায়। পরবর্তীতে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে মল্লারপুর থানার পুলিশ। আজ তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে বলে জানা যায়।
আমি বাড়িতে একা ছিলাম। বাড়িতে আসে নিয়ে আমাকে কুপ্রস্তাব দেয়। আর আমি পাড়ার লোকজন যখন ডাকি তখন ও পালাবার চেষ্টা করে।
কখন হয়েছিল ঘটনা?
2টো 2:30টা হবে, সঠিক টাইম তো জানি না।
বাড়িতে আপনি একাই ছিলেন?
হ্যাঁ, একাই ছিলাম আমি বাড়িতে।
তারপরে?
তারপর সাহেব নিয়ে এসে নিয়ে বাড়িতে আমাকে কুপ্রস্তাব দেয়। নিয়ে কুপ্রস্তাব আমি যখন রাজি না হয় তখন চেষ্টা করে।
করার চেষ্টা।
তারপরে?
তারপর আমি যখন চেঁচামেচি করি তখন পাড়ার লোকজন আসে, তখন ও পালাবার চেষ্টা করে।
ও আপনার দোকানে গেছিল বেড়াতে না কি?
বেড়াতে গিয়েছিল দিদির বাড়ি।